কেউ যদি স্বপ্নের ভিতরে চেন দেখে, সোনার চেন দেখে, রূপার চেন দেখে, চেন পরতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের তাবির ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে চেন দেখে, সোনার চেন দেখে, রূপার চেন দেখে, চেন পরতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশে বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। ইবনে শিরিন ব্যাখ্যা করেছেন, একজন মানুষ স্বপ্নে স্বপ্নে স্বর্ণের চেইন দেখে সে উচ্চ পদে পৌঁছায় এবং সাফল্যের জন্য ধৈর্য ও জেদের পর সে পৌঁছে যায় এবং এটি তার সামাজিক জীবনের স্তরকে বাড়িয়ে দেয়। এমন মহান বস্তুগত লাভের অর্জনের ইঙ্গিত দিতে পারে এবং যখন একক মহিলা দেখতে পায় যে সে সোনার নেকলেস পরেছে, এটি আনন্দ এবং আনন্দের একটি চিহ্ন যা সে উপভোগ করে। ইবনে শিরিন কর্তৃক স্বপ্নের স্ত্রীর সোনার চেনের দৃষ্টিভঙ্গি আসন্ন সময়ের মধ্যে সে যে ভালো এবং জীবিকা পাবে তার প্রমাণ। একজন যুবকের স্বপ্নে দেখা যায় যে তার বিয়ে এমন একটি মেয়ের সাথে প্রকাশ করতে পারে যেটি তার জন্য উপযুক্ত নয় এবং স্বপ্নদ্রষ্টাকে স্বপ্নে দেখে যে সে সোনার চেন পরে আছে কিন্তু অস্বস্তি বোধ করেছে, কিছু সমস্যা ভোগার ইঙ্গিত। অর্থাৎ কোন যুবক ভাইরা যদি দেখেন স্বপ্নের ভিতরে যে সে এমন একটি মেয়েকে বিবাহ করেছে, তার গলায় চেন রয়েছে, সে চেন পরে আছে, তাহলে একটি সমস্যায় ভুগবে, একটি বিপদ আসবে, তারই কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে একজন যদি অবিবাহিত মহিলা যদি স্বপ্নে যদি চেন দেখে, চেন পড়তে দেখে, তাহলে কি হবে? একজন অবিবাহিত মহিলার জন্য একটি অতীতের সময়কালে সে যে সমস্যা সংকটের সম্মুখীন হয়েছিল তার সমাপ্তি তার জীবনের একটি নতুন সময়ের সূচনা নির্দেশ করে, যা সে তার উচ্চ আকাঙ্ক্ষা এবং লক্ষ্য অর্জন করতে চায়। কিছু পণ্ডিত স্বপ্নটিকে এটি হিসাবে ব্যাখ্যা করেছেন, মেয়েটি অবৈধ আচরণ এবং সে যে ভুল কাজ করে তার চিহ্ন। স্বপ্নে একটি অবিবাহিত মেয়ে একটি লোহার শিকল পরা দেখে আসন্ন সময়ের মধ্যে সে যে ইতিবাচক ঘটনাগুলি অনুভব করবে তার ইঙ্গিত দেয়। যখন স্বপ্নে একটি রৌপ্য চেন পরা ভালো অবস্থায় এবং মেয়ে বিলাসবহুল বিলাসবহুল জীবনের উপভোগের প্রমাণ, সুখ, আরাম এবং প্রশান্তি। অবিবাহিত মহিলার জন্য একটি শিকল পরা স্বপ্ন সে যে সমস্যাগুলি এবং উদ্বেগগুলির মধ্যে ভুগেছে তা প্রকাশ করে, অর্থাৎ সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলা হয়েছে। পরবর্তীতে একজন বিবাহিত মহিলাকে এমন একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি হিসাবে বিবেচনা করা হয় যা ভালো অর্থ এবং অর্থ বহন করে, যা স্বপ্নদ্রষ্টার জীবনে মঙ্গল এবং আশীর্বাদ নির্দেশ করে। বিবাহিত মহিলা যখন দেখেন যে তিনি স্বপ্নে সোনার তৈরি একটি চেইন কিনছে, এটি একটি ইঙ্গিত অদূর ভবিষ্যতে তার গর্ভ অবস্থা সম্পর্কে এবং ঈশ্বর ভালো জানেন। স্বপ্নে একজন বিবাহিত মহিলাকে তার স্বামী তার গলায় সোনার চেইন পরা দেখে তিনি আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে এবং প্রচুর ঋণে ভুগছেন, এবং স্বপ্নে একটি রূপার চেইন সোনায় পরিণত হওয়া হওয়া দেখে আসন্ন গর্ভ অবস্থায় একটি চিহ্ন বা এমন একক একজন ব্যক্তিকে দেখা যা সে খুব ভালোভাবে যিনি দীর্ঘদিন ধরে অনুপস্থিত ছিলেন, সেটিরই কিন্তু এখানে বলা হয়েছে। একজন বিবাহিত মহিলা যখন স্বপ্নে তার স্বামীকে একটি সোনার চেন উপহার হিসাবে দেখে, যা ইঙ্গিত দেয় যে সে অদূর ভবিষ্যতে গর্ভবতী হবে, এবং একজন বিবাহিত মহিলাকে দেখে যার স্বামী তাকে সোনার চেন দিয়ে বাঁধার জন্য কাজ করছে, তিনি যে আর্থিক সংকটে ভুগছেন এবং এর ফলে তার উপর ঋণ জমা হয়েছে এবং একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে যা সে সফলভাবে কাটিয়ে উঠতে ব্যর্থ হয়েছে, সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা বলেছে, আমরা আপনাদের পরে পরে শোনালাম। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি স্বপ্নে সোনার চেন দেখে তাহলে কি হবে? একটি গর্ভবতী মহিলার জন্য একটি সোনার চেন সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যাটি প্রমাণ করে যে তিনি একটি ছেলের জন্ম দিবেন এবং ঈশ্বর সে সম্পর্কে ভালো জানেন। এবং যখন তিনি স্বপ্নে দেখেন যে তিনি রূপার তৈরি একটি নেকলেস পরেছেন, এটি ইঙ্গিত দেয় যে সে একটি সুন্দর মেয়ের জন্ম দেবে। স্বপ্নে দীর্ঘ শিকল দেখা একটি দীর্ঘ জীবনের প্রতীক, যেখানে আপনি মঙ্গল, আশীর্বাদ এবং সুস্বাস্থ্য উপভোগ করবেন। কিছু সে সে গর্ভবতী মহিলার স্বপ্নে সোনার চেন দেখাকে ইঙ্গিত করে যে তার স্বাস্থ্যগত রোগ রয়েছে যা তাকে দীর্ঘ সময় ধরে শয্যাশয়ী করে তোলে। সময় পেলেও তিনি এই রোগে পরাজিত হয়ে সফল হবে ইনশাল্লাহ। সেটি কিন্তু এখানে ইঙ্গিতের কথা বলা হয়েছে। একজন গর্ভবতী মহিলাকে স্বপ্নে একটি কাটা সোনার চেন দেখে যা নবজাতকের স্বাস্থ্য সমস্যাগুলিকে প্রকাশ করে, তবে তিনি সর্বশক্তিমান ঈশ্বরের আদেশে সেগুলি কাটিয়ে উঠবেন ইনশাল্লাহ। পরবর্তীতে সবথেকে শেষে একজন তালাক প্রাপ্তি মহিলা, সে যদি স্বপ্নের ভিতরে যদি সোনার চেইন সংক্রান্ত কোনো স্বপ্ন দেখে তাহলে কি হবে? তালাক প্রাপ্তি মহিলা স্বপ্নে সোনার চেইন দেখা জীবনের কল্যাণ বরকতের প্রমাণ, এবং যখন তালাক প্রাপ্ত মহিলা দেখেন যে তিনি সোনার চেইন পরেছেন, তখন এটি একটি ভালো পুরুষের কাছে বিবাহের চিহ্ন যা তাকে বিগত সময়ের জন্য ক্ষতিপূরণ দেবে, যেখানে তিনি দুঃখ এবং দুশ্চিন্তায় ভুগছিলেন এবং স্বপ্নে রৌপ্য চেন সুখ এবং আনন্দের একটি চিহ্ন যা স্বপ্নদ্রষ্টা অনুভব করছে। জটিল সমস্যা এবং অসুবিধার দীর্ঘ সময় হতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতর কেউ যদি চেন দেখে, সোনার চেন দেখে, রূপার চেন দেখে, তাহলে কি হবে? আসলে এই সমস্ত স্বপ্ন দেখলে স্বপ্নের উপর আমরা একশো পার্সেন্টেজ বিশ্বাস করবো না। এটি কিন্তু হতেও পারে, নাও পারে। এটি কিন্তু আনুমান করে কিন্তু বিশারদ কারিগণ বলেছেন। এই সমস্ত স্বপ্ন দেখলে আপনারা বিশ্বাস না করে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের দ্বারা আপনি আমার জীবনে ভালোটি ঘটান, খারাপটি যেন না হয়। তো অবশ্যই আল্লাহ তাআলা উত্তম প্রতিদান কিন্তু দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।